প্রত্যেকটা মানুষ বাগান কিন্তু সাজাতেই আছে, আর সেই বাগান সাজানোর সাথে সাথে নানান ধরনের সরঞ্জামের প্রয়োজন পড়ছে। কেউ হাতের নাগালে পাচ্ছে তো কেউ পাচ্ছে না, আর যে পাচ্ছে না তার ক্ষেত্রে প্রচন্ড অসুবিধা হচ্ছে। কিন্তু Green Friends দেখে ব্যবস্থা তো কিছু করতেই হবে। বিভিন্ন ধরনের অর্কিড আমরা করছি, তার মধ্যে যারা নতুন শুরু করেছিলাম প্রত্যেককে প্রায় ডেন্ড্রোবিয়াম করছিলাম। আর সেই ডেন্ড্রোবিয়াম করতে গিয়ে এখন মনে হচ্ছে একটু চেঞ্জ করি। তাই ডেন্ড্রোবিয়াম যারা করবেন তো করবেন, তারা বিভিন্ন কালারফুল গাছ পাবেন, তার সাথে সাথে আরো বিভিন্ন ধরনের অর্কিড খুব সহজে আপনি যাতে করতে পারেন সেই ব্যবস্থা কিন্তু আমরা করব। একদিকে গ্রাউন্ড অর্কিড তো অন্যদিকে ফেলোনপসিস। আর খুব ভালো গাছ, রেডি গাছ, আপনার রেডি করতেও কোনো অসুবিধা হবে না, একটু যত্ন করলেই পরের সিজনেই আপনি ফুল পাবেন। অনেকের গাছের গ্রোথ হয়েছে তো ফুল আসছে না এখন। গাছে ফুল আসার সময় কখন, গাছের যত্ন কি হবে, আজকের ভিডিওতে আপনারাও জানতে পারবেন এ টু জেড। আর কত রকম ভ্যারাইটি অর্কিড আপনি পাবেন সেটাও জানতে পারবেন কিন্তু আজকের ভিডিও থেকে। যদি ফুল সহ চান কিংবা ফুল ছাড়া, দাম কম দাম বেশি, বিভিন্ন আইটেম নিয়ে আজকে কিন্তু হাজির। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর একটায় নতুন কিছু থাকে আপনাদের জন্য। আর আজকে আমরা এখানে নিয়ে এসেছি অর্কিডের বিপুল সম্ভার। আর লাস্ট লাস্ট দেড় থেকে দু বছরে, এই লাস্ট দেড় থেকে দু বছরে যত গাছ সেল হয়েছে তার মধ্যে সবার প্রথম সারিতে যদি কেউ কোনো গাছ থাকে তার নাম অর্কিড। আমরা প্রবেশ করলাম সৌরভদার সেই অর্কিডের স্বর্গরাজ্যতে। সেখানেও কিন্তু আহ ঝুড়ি ঝুড়ি অর্কিড আর কিভাবে সাজানো আছে থরে থরে প্রত্যেকটা গাছ। গাছের গ্রোথ এই রকম আপনার বাড়িতেও আসছে কিন্তু ফুল আসছে না। আহ প্রথমে সৌরভদার সঙ্গে কথা বলি। নমস্কার সৌরভদা, কেমন আছেন বলুন?
হ্যাঁ নমস্কার নমস্কার, ভালো আছি।
আহ প্রচুর মানুষের বাড়িতে অর্কিড তুলে দিয়েছেন নিজে হাতে।
হ্যাঁ একশো আট।
আপনি নিজেও জানেন যে কত মানুষের কাছে গাছ পৌঁছে গেছে অর্কিড।
হুম,
অর্কিডের নেশা ছড়ানোর যে ব্যাপারটা সেটা কি করতে পেরেছেন বলে মনে হচ্ছে?
হ্যাঁ অনেক অনেকাংশে আমি করে ফেলেছি সেটা, প্রায় ধরুন হ্যাঁ প্রায় সিক্সটি পার্সেন্ট লোককে তো করেছি, আরও কিছু লোককে করতে হবে।
সাকসেসফুল? একটা ছাদ বাগান, ছোট্ট একটা ছাদ বাগান, আমি বড় ছাদ বাগান বলবো না, সেই ছাদ বাগানে দাঁড়িয়ে এত মানুষের কাছে অর্কিড পৌঁছানো, প্রথম দিকে কি মনে হয়েছিল যে হবে বলে?
হ্যাঁ হুম, না সেরকম আমি ভেবে উঠতে পারিনি, কিন্তু এখন দেখছি প্রচুর সাউন্ড, আর কিছু তো গ্রিন ফেন্সের জন্যই হয়েছে, সেটা তো মানতেই হবে।
কিন্তু লোকে খুব স্যাটিসফাইড, মানে আমি চেষ্টা করি প্রত্যেককেই উত্তর দেওয়ার, যা যে যেরকম কোশ্চেন করে তার অ্যান্সার দেওয়ার, কিন্তু কখনো কখনো কি আমাদের মিস্টেক হয়ে যায়, মানে ভুল হয়ে যায়, হয়তো তার উত্তর দিতে পারি না।
হুম হুম
কিন্তু আমি তাদের বলি যে তারা আরেকবার যাতে আমাকে রিপিট করে যে এটা আমি আপনাকে জিজ্ঞেস করেছিলাম, আমি বুঝতে পারিনি, কিন্তু আপনি আমাকে কাইন্ডলি একটু বলুন, এটা যাতে সবাই আমাকে বলে।
হুম তবে তবে আমি বহু ভিডিও করেছি তো, মানে জিরো কমপ্লেন বলা চলে সৌরভদার ক্ষেত্রে, জিরো কমপ্লেন, নো কমপ্লেন, কোনো কমপ্লেন আমার কাছে আসেনি যে সৌরভদার কাছে এই এরকম কথা হয়েছে।
হুম
কিন্তু হ্যাঁ, আমি প্রচুর নার্সারি ভিজিট করেছি, ওদিকটা একটু চলুন, প্রচুর নার্সারি ভিজিট করেছি, সেখানে কমপ্লেন আছে, কমপ্লেন হয়, আমার কাছে জানায়, আমি আবার সেই মালিককে ফোন করি, এরকম ভাবে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন, এটা ডন মেরির, দেখুন একটা কি সুন্দর রূপ।
দারুণ। সৌরভদা, প্রথম যে প্রশ্নটা আপনার কাছে রাখবো সেটা হলো, গাছ দেখাবো, গাছের দাম শোনাবো, সব করব, কিন্তু প্রথম যেটা বলবো সেটা হচ্ছে প্রচুর মানুষের বাড়িতে অর্কিড এবং সব গাছের গ্রোথ বেশি এবং বর্ষার শুরু, সবাই চাইছে এক্ষুনি ফুল।
হ্যাঁ, কিভাবে, হ্যাঁ হুম হুম হুম
এখন কি ফুলের সিজন?
না, অ্যাকচুয়ালি ফুলের সিজন শুরু হয় আগস্ট থেকে।
আগস্ট থেকে।
হ্যাঁ, তবে আমি বলছি মিডিল অফ জুলাই থেকে আপনারা সকলে ফুলের জন্য খাওয়া দাওয়া শুরু করুন।
হ্যাঁ।
শূন্য বাহান্ন চৌত্রিশ, হ্যাঁ শূন্য বাহান্ন চৌত্রিশ যদি আপনারা দিতে পারেন
হুম হুম
প্রতি সপ্তাহে একবার পার লিটার এক গ্রাম, আর মাসে একবার দেবেন শূন্য শূন্য পঞ্চাশ, তাহলে দেখবেন এক মাসের মধ্যে আপনারা রেজাল্ট পাবেন, সব বার্ড আসা শুরু হয়ে যাবে।
হুম একবার পয়েন্ট আপনারা লিখে রাখুন, কোন মাস বললেন?
ফিফটিন জুলাই
আচ্ছা, পনেরো জুলাইয়ের পর পর থেকে গাছে খাবার দেওয়া হবে।
পর থেকে খাওয়া দেবে শূন্য বাহান্ন চৌত্রিশ পার উইকে একবার, one gram per litre water, মাসে একবার দেবে শূন্য শূন্য পঞ্চাশ।
শূন্য বাহান্ন চৌত্রিশ। হুম শূন্য শূন্য পঞ্চাশ।
হ্যাঁ, এটা
আর এখন এখন বর্ষার জল পাবে,
বর্ষার জল পাবে এবং যে নর্মাল ডায়েট চলছে, মানে উনিশ উনিশ তেরো চল্লিশ তেরো, সেটাই চলবে।
সেটাই চলবে।
গাছের গ্রোথ আসুক না, তাহলে তো ফ্লাওয়ারিং হওয়ার সুযোগ পাবে।
হুম
এবং সেই যে আগস্ট থেকে ফুল শুরু হবে সেটা দুবার তিনবার হবে, মানে একটা শেষ হবে আরেকটা শুরু হবে।
হুম আর যেহেতু আপনারা যারা সিডলিং নিয়েছেন বা আপনার পুরনো গাছ গ্রোথ হচ্ছে, সেই ক্ষেত্রে এরকম বলা হলো, কিন্তু অনেক আপনার বাড়িতেও কোনো বড় গাছ যখন সে তৈরি হয়ে যাবে, সে অটোমেটিক তার নিজের মতন সে ফুল দেওয়া শুরু করবে।
হুম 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 হুম
এই যেমন এখন ফুলছে, তাই না?
হ্যাঁ, একদম নিজের মতন, এই দেখুন, এই নিজের মতন শুরু করে দিয়েছে।
একে শূন্য বাহান্ন চৌত্রিশ দিয়ে আর যা দিই ও টাইমেও ফুল হবে।
এ যদি আপনি কিছু নাই দেন, মানে গাছ যখন রুট বাউন্ডিং হয়ে যাবে, এই এরকম যখন রুট বাউন্ডিং হয়ে যাবে গাছ, হ্যাঁ, এই গাছের তখন আর নিজস্ব কিচ্ছু দরকার নেই, শুধু বৃষ্টির জল পেলেই হয়ে যাবে।
হুম হুম ব্যাস।
এই যে দেখুন, এই যে একটা ক্যাটেলিয়া, এ কি এ তো এ তো গাছ একদম ইয়ে হয়ে গেছে, রেডি গাছ।
হুম
এই যে দেখুন কিভাবে বার্ড আসছে, ফুল চলে আসছে।
হুম আর ফুল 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 চলে আসছে,
কিন্তু ক্যাটেলিয়ার অ্যাজ সাচ এটা টাইম নয়, কিন্তু টাইম নয়, আমি এটাই বলছি, যখন কোনো গাছ ম্যাচিওর হয়ে যাবে তার কোনো আর টাইম থাকে না।
হুম হুম
ক্যাটেলিয়া সবাই বলে শুরু হয় নভেম্বর থেকে, আমার এখন প্রচুর ক্যাটেলিয়ার বার্ড এসছে।
হুম সেটা আমরা দেখাতেও পারবো।
হ্যাঁ, সেটা দেখাতেও পারবো।
আহ সৌরভদা, প্রথম কথা যেটা বলি, প্রচুর মানুষ আপনার কাছ থেকে ডেন্ড্রোবিয়াম নিয়েছে, এখনো না যারা নতুন বাগান করছে তারাও ডেন্ড্রোবিয়াম নিয়েছে, কিন্তু ডেন্ড্রোবিয়াম ছাড়াও আহ অন্যর কি প্রতি মানুষের ঝোঁক বেশি আসছে?
তার মধ্যে হ্যাঁ হুম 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 হ্যাঁ আসছে। এখন টুলুমুনি লোক চাইছে, অনসিডিয়াম চাইছে, ধীরে ধীরে যারা আগে ডেন্ড্রোবিয়াম করেছে তারা চাইছে আমরা আরেকটু নতুন কোনো ভ্যারাইটি কিছু করি।
হুম আচ্ছা,
আর যারা ফেলোনপসিসে আগে ভয় পেত তারা এখন এগিয়ে আসছে, দেখি না দুটো ফেলোনপসিস করে কি হয়, এরকম আর কি।
ফেলোনপসিস। হুম ডেন্ড্রোবিয়াম প্রচুর স্টক, কত কালার আছে নিজের মনে আছে কি এই মুহূর্তে?
আমার এখানে তো প্রায় সাড়ে তিনশো কালার আছে, কিন্তু বিক্রি করার মতন প্রায় একশো কালার আছে।
একশো কালার।
হ্যাঁ, একশোটা কালার আমি যে কোনো, যেমন কতগুলো ইনস্টিটিউশন আছে, স্কুল আছে, কলেজ আছে, যাদের একসাথে, হ্যাঁ যারা একসাথে অনেক গাছ চাই তাদের।
একটা দুটো চারা গাছের গ্রোথ দেখান না। হ্যাঁ হুম
ওই যে দেখো, এটাতে বার্ডও এসে গেছে, হয়ে গেছিল, হ্যাঁ ফুল হয়েও গেছিল এটাতে।
আচ্ছা, ফুল আগে হয়ে গেছিল তাই?
এই ছোট গাছের লোকের ফুল চলে আসছে, লোকে ভাবছে যে ফুল কি আসবে কি আসবে না।
হুম
হুম, এই দেখুন এভাবে কিভাবে এর একটা গেজি বেরোচ্ছে আবার।
অবশ্যই, এ যেভাবে তৈরি গাছ, হুম একটা আছে,
হ্যাঁ একটা গেজি হচ্ছে, আর এখানে দুটো আছে। একদম দারুণ গ্রোথের গাছ, সবগুলো গাছই হেভি হেভি।
প্রত্যেকটা গাছেরই গ্রোথ।
হুম, মানে এই প্রায় তো ছয় ইঞ্চি সাত ইঞ্চি গাছ হয়ে গেছে, আট ইঞ্চি গাছ হয়ে গেছে, তাই না?
হুম হুম
Heavy growth.
দাম নিয়ে মার্কেটে একটা ভীষণ রেষারেষি কম্পিটিশন চলে।
হুম, হ্যাঁ সে তো আছেই।
অরিজিনালি ভালো মন্দের কি কিছু ব্যাপার থাকে গাছের?
এই যে দেখুন এই গাছ নিশ্চয়ই থাকে, নিশ্চয়ই থাকে। এই যে একটা গাছ, এগুলো আমার এখানে থেকে এরকম চেহারা হয়ে গেছে, জেরজনি প্রত্যেকটা নেম ভ্যারাইটি।
হুম প্রত্যেকটা কি নেম ভ্যারাইটি গাছ? হ্যাঁ, এই যেটা হাত দিচ্ছি আমি সেটাও না। চলুন আমরা নেক্সট কিছু ফুল দেখি, আর তারপরে চলে যাব আমরা কোন গাছের কিরকম প্রাইস সেই গাছটা, তাই তো?
হ্যাঁ এদিকে, হ্যাঁ হ্যাঁ এই গাছটা তো দারুণ।
প্রচুর স্টিক থাকে, দেখুন গাছের গ্রোথ হচ্ছে এখন, তাই তো?
হ্যাঁ এই গাছটাতে মিনিমাম পঁচিশটা স্টিক আসে না, এবং এবারও আসবে।
হুম এবার এবারেও আসবে, তাই তো?
এবার এটা হচ্ছে একটা মানে মিনিয়েচার ভ্যারাইটি, কিন্তু বহুদিন থাকতে থাকতে এদের স্টিকটা একটু, এরা এরকম ছয় আট ইঞ্চির বড় হয় না আজ।
হুম হ্যাঁ,
এটা এনওবিএস প্লেস, অদ্ভুত কালার এবং দারুণ। কেউ যদি এটাকে মানে এরকম একটা গাছ লাগিয়ে তিন বছর এরকম, তিন বছরে এরকম চেহারা চলে আসবে, তিন বছরে এরকম চেহারা চলে আসবে।
তিন বছর, তাই তো? প্রচুর লোক নিয়েছে তো আপনার থেকে এই গাছ।
প্রচুর নিয়েছে, প্রচুর প্রচুর, কোনো হিসেব নেই তার।
হুম এনবির ভ্যারাইটির প্রচুর নিয়েছে।
হুম
এই একটা গাছে আমি ছোট থেকে দেখছি গাছটাকে, আর ফুল এসছে দুটো পর পর।
হুম হুম হ্যাঁ প্রত্যেকটাই সিজন থাকে।
এক একটা সিজন থাকে না এদের, প্রত্যেকটারই সিজন থাকে। এটা এটা কি ফুল ফুটে আছে ভেতরে?
হ্যাঁ এটা তো ক্যাটেলিয়া।
ক্যাটেলিয়া, তাই তো?
হুম ক্যাটেলিয়া, এটা অন্য ধরনের কালার আর কি।
হুম সুন্দর কালার।
হ্যাঁ সুন্দর কালার। এই বলছিলাম না ক্যাটেলিয়ার বাট চলে আসছে, ওই যেমন ওই ক্যাটেলিয়াটার বাট চলে আসবে।
হুম হুম এদিকটা, তাই তো? হ্যাঁ
হ্যাঁ ওগুলো কিছু কিছু ক্যাটেলিয়ার বাট চলে আসছে। সুতরাং গাছ যখন ম্যাচিওর হয়ে যাবে তার ওর তো তার ওর সময় যখন মনে হবে যে ওকে ফুল দিতে হবে ও দিয়ে দেবে, তার জন্য কোনো ব্যাপার নেই যে এটা।
হুম, আমরা ডেন্ড্রোবিয়াম দেখাবো, কথা বলবো, আর কিন্তু অন্য ধরনের, হ্যাঁ একটু দেখি।
হুম, এই যে একটা খুব ভালো গাছ অ্যাসকোসান, একটু অন্য ধরনের গাছ বলছিলাম না, আপনি বলছিলেন যে ডেন্ড্রোবিয়াম ছাড়াও লোকে চাইছে নাকি।
হুম,
দেখুন অ্যাসকোসেন্টা মিনিয়েটাম, এই গাছ অ্যাসকোসেন্টা মিনিয়েটামে দেখুন এই ছোট গাছে কিভাবে ফুল হয়ে গেছে।
আচ্ছা,
এই দেখুন বার্ড এসে গেছে, আমরা ফুল হয়ে গেছে কেটে দিয়েছি।
হুম, মিনিয়েটাম মানে মিনিয়েচার ভ্যারাইটি।
হ্যাঁ, অ্যাসকোসেন্টাম মিনিয়েটাম, ওই যেগুলো আপনারা কাঠের মধ্যে একবার দেখেছিলেন না, এনেছিলেন না, সেই ফুল অ্যাসকোসেন্টা এদের।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ, আমাদের বাড়িতে যেটা আছে,
হ্যাঁ, যেটা ছোট গাছেই ফুল হয়।
বুঝতে পেরেছি।
আমাকে অনেকেই বলেছে যে আমাদের এইসব গাছগুলো চাই, সেই জন্য এবার আনলাম।
কি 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 দামে পাচ্ছে দর্শকরা?
অ্যাসকোসেন্টা মিনিয়েটাম দুশো তিনশো সত্তর টাকায় পেয়ে যাবে।
তিনশো সত্তর।
হ্যাঁ, এর ক্যাটেলিয়া আছে, ক্যাটেলিয়া দু টুলুমুনি আছে, টুলুমুনি দুশো আশি টাকায় পেয়ে যাবে সবাই।
এখানে তুলুমনি, তুলুমনি দুশো আশি টাকায়,
হ্যাঁ, ক্যাটেলিয়া দুশো আশি, কিছু কিছু গাছ আছে তিনশো টাকা।
দুশো আশি তিনশো, তাই তো?
হ্যাঁ হুম,
আরো আমরা দেখব বেশ কিছু গাছ। এইটা কি ভ্যারাইটি আছে এখানে? মনে হচ্ছে তো সব ভালো ভ্যারাইটি এগুলো,
হ্যাঁ, এগুলো ভালো ভ্যারাইটি, এগুলো আগের অনেক ভ্যারাইটি, পুরোনো ভ্যারাইটি এগুলো সব।
পুরোনো ভ্যারাইটি।
হ্যাঁ, জাইরাক স্মাইল আছে, একাপল আছে। এই একটা দেখুন খুব খুব ভালো, বহু পুরোনো গাছ।
এই একটা গাছ দেখায়, হ্যাঁ, হুম,
হুম, এটা সেলোজাইন। হুম হুম, ফুলটা দারুণ।
সেলোজাইম, ফুলটা খুব সুন্দর, প্রচুর স্টিক হয় মনে হয়। এই যে এগুলো কি ফুল নাকি গাছ আসছে?
হুম হুম, এগুলো বার্ড।
স্টিক আসছে, তো একসঙ্গে অনেকগুলো আসছে।
হ্যাঁ, এই যে বার্ড, এই যে বার্ড, হ্যাঁ অনেকগুলো তো এগুলো ফুটেছে কিছু।
এটা কি ভ্যারাইটি আছে?
কোনটা এটা না এগুলো, এগুলো ক্যাটেলিয়ার ভীষণ, এটা খুব দারুণ ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ, ক্যাটেলিয়া কি কি দামে পাচ্ছে?
এটা একটা দুশো আশি থেকে তিনশো, ম্যাক্সিমামই দুশো আশি, শুধু দুটো একটা ভ্যারাইটি আছে তিনশো।
দুশো দুশো আশি থেকে তিনশো।
এটা আলমাকি টিপমালি, এটার ভীষণ নাম আছে, আলমাকি টিপমালি, দারুণ ফুল।
আচ্ছা, এইগুলো ফ্লাওয়ারিং দিতে কত সময় লাগবে তাও মনে হচ্ছে?
দেখুন এগুলো ফ্লাওয়ারিং দিতে কিন্তু মিনিমাম পনেরো থেকে ষোলো মাস লাগবে ক্যাটেলিয়া। কেউ যদি বলে যে ছ মাসে ফুল হয়ে যাবে ক্যাটেলিয়ার, হবে না, ডেন্ড্রোবিয়ামের হবে।
হুম, এক থেকে দেড় বছর ধরি
হ্যাঁ, এক থেকে দেড় বছর ফুল আসবে একদম গ্যারেন্টি।
ফুল আসবে।
এই যে আমার এই এই গাছগুলোতে প্রায় এবার বাড আসবে। হ্যাঁ হ্যাঁ, ছোট গাছ, দুপাতার গাছ।
আচ্ছা, এগুলো কি ছোট গাছ ছিল আপনার? দু পাতার গাছ।
এটা আমার বয়স হচ্ছে ধরুন এই ষোলো মাস সতেরো মাস, তার রূপ দেখুন।
হুম, কোনো যুদ্ধ করতে পারিনি ওর সঙ্গে, তাই তো?
কোনো যুদ্ধ করতে এখানে ফেলে রেখেছি, এবং কি এবার রোদে ফেলে রেখেছিলাম আমি, কিন্তু এবার যে এই যে পুরো টেম্পারেচার হাই হয়ে গেল না, তাতে আমি দেখলাম যে একটু শেড দিতে হবে, কেন আমার কিছু গাছ এরকম এফেক্টেড হয়ে গেছিল।
হ্যাঁ, হুম, পুড়ে পুড়ে গেছে, তাই তো?
হ্যাঁ, একটু পুরো পুরো গেছে।
হ্যাঁ, এটা কত পার্সেন্ট শেড নেট আছে?
এগুলো এটা ফিফটি পার্সেন্ট আছে।
ফিফটি পার্সেন্ট দেওয়া আছে, সিঙ্গেলে ফিফটি পার্সেন্ট।
হ্যাঁ, সিঙ্গেলে ফিফটি পার্সেন্ট, কিন্তু যেখানে ক্যাটেলিয়া আছে আমি সেগুলোতে ডবল করে দিয়েছি।
হুম, যারা যারা ছাদে করবে এরকম শেড নেট দিয়ে করতে পারে।
হ্যাঁ, শেড নেট দিয়ে ফিফটি পার্সেন্ট শেড নেট দিলেই হবে, কিন্তু যেখানে ক্যাটেলিয়া থাকবে সেখানে কিন্তু আমি বলবো সেভেন্টি থার্টি করাটা বেটার, অথবা ফিফটি ডবল করে দেবে জাস্ট ক্যাটেলিয়ার জায়গাটা।
এবছর কি লক্ষ্য করতে পেরেছেন যে ব্যালকনিতেও লোক অর্কিড ফোটাচ্ছে? হ্যাঁ
প্রচুর প্রচুর ব্যালকনি, মানে উইন্ডোটাকে কি করেছে তারা আর একটু বাড়িয়ে নিয়েছে অর্কিড করার জন্য, একটু বড় করে নিয়ে সেখানে উইন্ডোর মধ্যে করছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কি করবে, ফ্ল্যাট বাড়িতে যদি গাছের শখ হয় তা উপায় নেই না।
হুম। আর এখন তো ধরুন আমরা যে জায়গায় থাকি, মেট্রো সিটি এলাকা, তো পুরোটাই ফ্ল্যাট ছাড়া অন্য কোনো কিছু হবেই না সে চাইলেও, তাই না?
হুম, একদম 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 একদম। এই আপনাকে একটা ফুল দেখাই, এই ফুলটা আমার
হুম, আস্তে ধীরে ধীরে।
হুম, দেখতে পাচ্ছি লাল লাল।
মানে
ও অসাধারণ।
মানে কি অসাধারণ ফুল না!
না না ওখান থেকে দেখাচ্ছি দেখাচ্ছি, আর কিছু করতে হবে না।
দাঁড়ান দাঁড়ান, এই ফুলটা না দেখাতে পারলে মনটা ভরবে না।
ওই এ তো ওর গায়ে জড়িয়ে গেছে, এর শিকড় ওর গায়ে চলে গেছে, অ্যাডেনিয়ামে দিয়ে দিয়েছে, জুড়ে আছে, জুড়ে আছে।
এ বাবা, এ শিকড় তো সালা, এ বাবা, এ তো লেগে গেছে, জুড়ে আছে।
হ্যাঁ
না, এটা এখান দিয়ে বের করি।
হুম, ঠিক আছে, দর্শক দেখতে পেয়েছে পরিষ্কার করে,
হ্যাঁ, অদ্ভুত ফুল, অদ্ভুত।
অদ্ভুত কালার। হ্যাঁ, কেন এটাও এটাও বেবি পিঙ্ক তো, এটাও অসাধারণ।
এগুলো সব এবার গ্রাফটিং হবে, মানে আমি করব এগুলো লোক, হ্যাঁ লোকের জন্য করব, অনেক কম দামে পেয়ে যাবে।
গ্রাফটিং করবেন তাই তো
এইসব এইসব কালারগুলো মানে একশো একশো টাকায় আমি গ্রাফটিং করে দিয়ে দেবো পরের বারে।
পরের পরের বারে। চলুন আমরা নিচে যাই।
দেখুন একটা, এটা এটা ডোরিটিস, লোকে বলে না যে নানান ধরনের ফুল, কেন এই লংজিভিটিও প্রচুর।
হুম,
দেখুন ডোরিটি ফ্ল্যাশ, এগুলো এক একটা তার ভ্যারাইটি।
আচ্ছা, এটা তো একটা ফুল,
হ্যাঁ, এটাও পিঙ্ক, ডোরিটি পিঙ্ক, এটা এটা ডোরিটি ফ্ল্যাশ। কি অদ্ভুত কালার ভাবুন তো, কি ফ্ল্যাশ, প্রচুর লংজিভিটি।
অদ্ভুত কালার আর আর সুন্দর। হুম, হ্যাঁ, ফিলোনপসিসের ভাই।
হ্যাঁ, ফেভেলোসিস ভাই, ডোরিটিস, ফেলোনপসিস নয়। যে লোকের গায়ে আমি বলছি, এই এটা হচ্ছে ইয়ে তোমার ওই ভেরিগেটেড, হুম, ফুলটা ভেরিগেটেড, দারুণ ফুল।
হুম, ভ্যারিগেটেড
এগুলো একদম ফ্লাওয়ারিং সাইজ গাছ, এগুলো সব বিক্রির জন্য।
ফ্লাওয়ারিং সাইজ গাছ, এগুলো বিক্রির জন্য। হ্যাঁ, মোটামুটি বিক্রির জন্য অনেক গাছ, প্রচুর গাছ আছে বিক্রির জন্য। একদম
এই দেখুন, হুম, চকলেট গাছ, একদম ঝকঝকে গাছ, এগুলো দুশো টাকা।
চকলেট গাছ যাকে বলে। হ্যাঁ, এর প্রাইস কি রেখেছেন? মাত্র দুশো টাকা।
হুম হুম, ফেলোনপসিস দুশো টাকা।
ফেলোনপসিস দুশো টাকা, দারুণ।
এগুলো সিডলিং কিন্তু, ফেলোনপসিস সিডলিং।
হ্যাঁ, এগুলো seedling,
আর এগুলো হচ্ছে ground orchid,
ground orchid. Ground অর্কিডের সব আলাদা আলাদা কালার।
মানে সব আলাদা আলাদা কালার, যে যেরকম চাইবে পেয়ে যাবে। এগুলো একটু দাম বেশি যেহেতু ম্যাচিওর গাছ, এগুলো আটশো সাড়ে আটশো টাকা দাম।
হুম হুম
আর এই একটা খুব ভালো গাছ দেখাই আপনাদের, যেটা মানে এক্সোটিক ভ্যারাইটির গাছ, এরকম গাছ না দেখলে মন ভরবে না।
হুম
এ দেখেন, ম্যাক্সিলারিয়া মেমোরিয়া বেন বার্লিনার, অদ্ভুত তার কালার, অদ্ভুত তার রূপ ফুলের।
হুম, দারুণ, দুর্দান্ত।
গাছের গেট আপ দেখেছেন?
এটা সেই ভ্যারাইটি। হ্যাঁ,
হ্যাঁ, সেই ভ্যারাইটি। এরকম আরো অনেক কিছু ভ্যারাইটি আছে।
এই ফ্লাওয়ারিং গাছ কি দাম পড়ছে এটা আগে দেখে নি।
এই যে একটা ভ্যারাইটি আছে, ডেন্ড্রোবিয়াম হাইব্রিড থ্রি, এটা অ্যাকচুয়াল নাম হচ্ছে টিট্রাটোনিয়া ডার্ক প্রিন্স।
হ্যাঁ, কত ধরনের গাছ আছে।
হুম হুম টিট্রাটোনিয়া, এগুলো বার্ডও চলে আসছে এগুলো।
হুম হুম, এই এই ডেন্ড্রোবিয়াম ফ্লাওয়ারিং যেগুলো হয়ে আছে এগুলোর কেমন দাম আসছে?
হুম হুম এগুলো তিনশো টাকা করে।
তিনশো টাকা ফ্লাওয়ারিং সহ বড় গাছ।
হুম, থ্রি হান্ড্রেড বড় গাছ।
এগুলোর দাম নিয়ে আলোচনা করেছি। এইগুলো ভাববেন না যে এই গাছগুলো এরকমই
দেখুন এই গাছ ছোট গাছেই এরা বাট আছে, হ্যাঁ ছোট গাছ, কিন্তু তার মধ্যে এই যে বাট চলে এসেছিল, ফুল ফুটে গেছে, শেষ হয়ে গেছে।
এরকমই কিন্তু ফুল হয়।
এগুলো হচ্ছে নিয়ম যে আপনারা ছোট গাছ দেখে ভয় পেয়ে যাচ্ছেন, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, এই গাছেই বাট চলে আসবে, এই গাছেই বাট চলে আসবে।
হুম হুম দুর্দান্ত।
টুলুমণি দারুণ ফুল, আমার খুব পছন্দের ফুল।
রোজ কি রেগুলার নতুন মানুষের সঙ্গে যুক্ত হচ্ছে?
একদম একদম।
এইগুলো কি কারণে রাখলেন?
এবার না কিছু কিছু লোক আমার কাছে এসছে প্রচুর, মানে যাদের প্রফেশনে ডাক্তার বা কেউ ইঞ্জিনিয়ার, তারা বলছে যে আমরা গিফট দেবো, বার্থডে গিফট বা কিছু গিফট, আপনি আমাকে একটা অর্কিড ওরকম একটা ফ্লাওয়ার ভাসের মধ্যে বা অর্কিডের পট, ভালো পটের মধ্যে আমায় দিন, রেডি করে দিন।
হুম আচ্ছা, রেডি করে
বা কেউ নিয়ে যাচ্ছে বাড়িতে করছে, তার জন্য এগুলো।
হুম আচ্ছা, ধরুন এগুলো তো মনে হয় না কুরিয়ারে দেওয়া সম্ভব বলে,
না না, এগুলো কুরিয়ারে যাওয়া সম্ভব নয়।
এগুলো এসে নিতে হবে, তাই তো?
সবগুলো হ্যাঙ্গিং করা যাবে, কিন্তু এগুলো এসে নিতে হবে, এগুলো টোটালটাই হ্যাঙ্গিং করা যাবে। কেউ যদি বারান্দার কর্নারে কেউ হ্যাঙ্গিং করে, হ্যাঙ্গিং করা যাবে। এখানে সব হ্যাঙ্গিং এর ব্যবস্থা করা আছে, সব হ্যাঙ্গিং এর করা আছে।
সুন্দর সুন্দর, দারুণ জিনিস। হ্যাঁ,
এবং এখানে এই যেহেতু যাতে হিটটা বেশি না হয় তার জন্য মাটির পট করা আছে, মাটি মাটির পট।
ভিতরটা মাটির, তাই তো?
হ্যাঁ
এ তো অর্কিডের ভিডিওর পর আপনারা অ্যাডেনিয়াম দেখতে পাচ্ছেন। সৌরভ, এগুলো কি নতুন গাছ তৈরি হবে?
হ্যাঁ, এগুলো সব নতুন গাছ তৈরি হবে। আমি অ্যালাউ নিয়ে এসেছি বেশ কিছু, হুম অ্যালা নিয়ে এসেছি।
আচ্ছা, এগুলো এলা নিয়ে এসছেন। এই এই গাছ ডেন্ড্রোবিয়াম গাছ,
হুম হুম
কম দাম বেশি দামে আমি যাচ্ছি না, মেন যেটা পয়েন্ট আমি বলবো, এই গাছগুলো কি আপনার ডিপেন্ড করে অনেক সময় ভ্যারাইটির উপরে দাম?
হুম হুম হ্যাঁ, অ্যাকচুয়ালি কালার ভ্যারাইটির উপর দাম ডিপেন্ড করে।
হুম, সেটা এনি গাছের ক্ষেত্রে হতে পারে।
যে নি গাছে আশি টাকায় সোনিয়াও পাওয়া যাচ্ছে, সোনিয়ার গাছের এত বড় হাইট, কিন্তু দেখা যাচ্ছে দেড়শো টাকার গাছের এইটুক হাইট।
হুম
এটা ভ্যারাইটির উপর ডিপেন্ড, কালারের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ
যেমন এই যে দেখুন, সবাই অনেকে ভাবছে, আমি এই যে দেখুন, এটা তো একটা সিডলিং গাছ, একটা সিডলিং গাছ তো, কিন্তু সবাই বলবে যে এতে কি ফুল আসবে দাদা, এটা কম আসে বা কম আসে ফুল আসবে, কিন্তু আপনি কি দেখুন, আমি আপনাকে দেখাচ্ছি, এই যে দেখুন বাট চলে এসছে,
হুম হুম চকলেট গাছ একদম। হুম হ্যাঁ, দুটো চারটে হলেও ফুল দেবে, কিন্তু ওর খাবার সংগ্রহ বা সেই ক্যাপাসিটি এখনো নেই যে ও ফুল দেওয়ার মতো।
ঠিক আছে তো, ফুল দেবে না সেভাবে নেই ওর দেওয়ার মতো।
হ্যাঁ
সুতরাং ফুল আপনি পাবেন, কিন্তু ফুল যদি বলেন আজকে একটা লোকের বাড়িতে পাঁচ বছরের গাছে এত ফুল দিচ্ছে, আপনার এই ছোট গাছ আমি কিনলাম তা দিচ্ছে, সেটা কোনোদিনই দেবে না।
হুম তারও বয়স পাঁচ বছর হতে লাগবে।
পাঁচ বছর হতে হবে। এখানে চারটে ফুল পাবেন, পাঁচটা ফুল পাবেন, সেরকম পাবেন।
হুম এই যে অর্কিড নেওয়ার পর বিভিন্ন ধরনের খাবার বা এই পট, প্লাস্টিক পট, যারা এসে কিনবে মাটির পট, এগুলো কি আপনার কাছে
হুম হ্যাঁ হ্যাঁ, আমার কাছে অ্যাভেলেবেল আছে, যে যেরকম চাইবে।
অনেক সময় দড়ি, দড়ির ক্ষেত্রে দড়ি
হ্যাঁ, যে ঝোলানোর ব্যাপারটাও আমি রেখেছি এবার লোকের এই চাহিদা অনুযায়ী, যাতে সবাই ঝোলাতে পারে, কিভাবে ঝোলাবে তার ব্যবস্থা, হ্যাঙ্গিং সবগুলো করা আছে।
দড়ি এস সব রেখেছেন। এটা তো একদম বিউটিফুল গাছ।
বিউটিফুল গাছ এবং দেখতেও অসাধারণ সুন্দর,
আর এই গাছগুলো দেখে আমি বলছি এগুলো কিন্তু মূল্যহীন গাছ, ঠিক আছে?
মূল্যহীন গাছ।
এগুলো সবসময় পয়সা দিয়ে বিচার করলে হয় না,
হ্যাঁ, পয়সা দিয়ে বিচার করলে হয় না।
কারণ আমার মতো লোকও কিনে নিয়েছে ওই গাছ।
এই যে দেখুন, এই একটা গাছ কিভাবে বার্ড আসছে দেখুন, কিন্তু যেহেতু এত হিট পড়ে তো বার্ডগুলোও নষ্ট হয়ে যাচ্ছে আর কি, এগুলো এখানে রাখা যাবে না, সেট করে দেবো।
হুম, বাহ, খুব মানে আনকমন ভ্যারাইটি।
আনকমন ভ্যারাইটি, কিভাবে বার্ড আসছে দেখুন, গা দিয়ে দেখুন সব বার্ড আসছে।
আচ্ছা, এই এই গা দিয়ে, তাই তো?
এই কি এর একটু আরেকটু শেড নেট দরকার, আমার এখানটা যেমন শেডটা নেই, সুতরাং এখানে সেটা একটু প্রবলেম হচ্ছে।
হুম, নিজের অভিজ্ঞতা থেকে বলুন, এই যে ডেন্ড্রোবিয়াম, এই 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 গামলাটা তুলুন না, এই যে, হ্যাঁ, এই যখন করেছেন এইগুলো ফুল আসতে কিরকম সময় নিচ্ছে?
এটা হুম হুম
ধরুন আপনি নিজে বসিয়েছেন দশটা গাছ,
আয় ধরুন ছ মাস, কোনোটা চার মাসেও চলে আসছে, কোনোটা আট মাসে আসছে, কোনোটা কোনোটা কিন্তু আবার মিস হচ্ছে।
ছ সাত মাস,
যে মানে আমি বলে দিলাম যে ছটা গাছ দিলাম, যে ছটা গাছে ফুল হবে, সেটা কিন্তু নাও হতে পারে, একটা গাছে মিস হতেই পারে, হ্যাঁ সেটা হতেই পারে।
একসঙ্গে ফুল হবে কোনো ঠিক নেই। হ্যাঁ, হতেই পারে। ও ওটা হয়তো একটু লেট ভ্যারাইটি বা একটু ম্যাচিওর চায় বেশি।
লেট ভ্যারাইটি একটু ম্যাচিওরিটি চাই বেশি, সুতরাং ওটা ওভাবে বলা যায় না। তবে আমি এবার ধরে নিই, বিশেষ করে মিনিয়েচার ভ্যারাইটিগুলো আপনাকে ফুল দেবেই।
হ্যাঁ,
আর এবার অনেকগুলো মিনিয়েচার ভ্যারাইটি এনেছি, অনেক মিনিয়েচার, হ্যাঁ হ্যাঁ প্রচুর এবার মিনিয়েচার এনেছি, মানে মিনিয়েচার মানে ডোয়াব ভ্যারাইটির কথা বলছি আমি আর কি, হ্যাঁ ডোয়াব ভ্যারাইটিগুলো প্রচুর গাছ এনেছি।
অনেক অনেক মিনিট। হ্যাঁ, আমার বাড়িতেও প্রচুর ফুল দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই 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 ডেন্ড্রোবিয়ামের এই মুহূর্তে কি দাম রেখেছেন মিনিয়েচারের আর এর ক্ষেত্রে?
আশি টাকা থেকে আমি শুরু করেছি, আশি টাকা থেকে একদম দুশো কুড়ি অবধি দাম আছে।
আশি টাকা। আর ফুলগুলো নিলে একটু বড়, তিনশো।
হ্যাঁ দেখুন, আশি টাকা আছে, একশো টাকা আছে, একশো তিরিশ আছে, একশো পঞ্চাশ আছে, একশো সত্তর আছে, দুশো আছে, ম্যাক্সিমাম এই দুশো রেঞ্জের মধ্যেই ম্যাক্সিমাম।
এগুলো এখানে যে নম্বরটা দেওয়া আছে
আর হ্যাঁ
সেই নম্বরে যোগাযোগ করলে আপনি ভাগ ভাগ করে পাঠিয়ে দিতে পারবেন বা বলে দিতে পারবেন।
হ্যাঁ বলে দিতে পারবো না, আমার ওটা করাই আছে।
আচ্ছা
Premium quality, exclusive quality, regular quality, এগুলো সব থাকে, করাই আছে, সব ভাগ করা আছে, কোনটার কি দাম সেটা ভাগ করাই আছে।
আচ্ছা, করাই আছে তাই তো? এখানে এলে কেনা না কুরিয়ার, কোনটা আপনার পক্ষে সুবিধা বলে মনে হয়?
যেটা করবে সেটাতেই আমার সুবিধে, কোনো প্রবলেম নেই, সব সার্ভিস অ্যাভেলেবেল।
<laughs> সবটাই সার্ভিস অ্যাভেলেবেল, তাই তো?
কুরিয়ার করলে আমি ডিটিডিসিতে পাঠাই, আপনাদের প্যাকিং করে দেবো, ওরা ওদের লোক এসে নিয়ে চলে যাবে, এবং খুব ভালো সার্ভিস দিচ্ছে ডিটিডিসি।
তো হুম হুম
আমি আমি বলছি তো, আমার এখন এত ভালো সার্ভিস ডিটিডিসি দিচ্ছে যে আমি যদি মেদিনীপুরে যাচ্ছি, আমি যদি সোমবার দিচ্ছি, মঙ্গলবার সকালে তারা মাল পেয়ে যাচ্ছে।
একদিন ওই দিকটা বেশি ভালো সার্ভিস মেদিনীপুরের দিক, নদিয়ার দিকটা একটু দেরি হয়, হুগলি হাওড়াতে একটু দেরি হয়,
মেদিনীপুর দারুণ সার্ভিস হচ্ছে। হ্যাঁ কিন্তু বিরাট, হ্যাঁ বিরাটি ফিরাটিও চলে যাচ্ছে, খুব ভালো।
কলকাতা সিটিতে তো কোনো ব্যাপারই না।
হ্যাঁ কোনো অসুবিধা।
সৌরভদা, এলে কিভাবে আসবে দর্শক?
আমার ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, আমার ফোন আমাকে ফোন করে নেবে বা হোয়াটসঅ্যাপ করে নেবে, আমি বলে দেবো।
হুম, বলে দেবেন তাই তো কিভাবে আসবে?
হ্যাঁ আমি লোকেশানও পাঠিয়ে দেবো হোয়াটসঅ্যাপ।
আর দু নম্বর লোকেশনে পাঠিয়ে দেবেন, হ্যাঁ সেটাই বেটার।
হুম
আর আপনার নম্বরটা একটু বলে দিন
হ্যাঁ nine zero four six eight seven two one double three, হ্যাঁ nine zero four six eight seven two one double three.
আরও একবার। এই নম্বরে আপনারা খালি জাস্ট যোগাযোগ করলেই হবে। আর বেশ কিছু এমন কালার ফুটছে সৌরভদার এখানে, এই কালারগুলো কিন্তু আপনারা নেক্সট ইয়ার পাবেন। যেমন অনেকেই বলবেন যে এই কালারটা আমাকে দাও, এটা কিন্তু চেক আছে, ভীষণ সুন্দর। সৌরভদা, এ কবে থেকে অ্যাডেনিয়াম করছেন? মানে অর্কিডের আগে না পরে?
আমার না প্রায় একসাথেই করা, অনেক পুরনো পুরনো গাছ আছে, প্রায় কুড়ি বছর বাইশ বছরের গাছ।
আচ্ছা, হুম, বোঝা যাচ্ছে রিপোর্টিং খুব কম করেছেন না গাছগুলো?
হুম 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 না, আমি রিপোর্টিং একদমই করি না, আমি শুধু আমার পক্ষে সম্ভব হয় না, কেন রিপোর্টিং করা তাহলে জায়গাও আরো বেশি লাগবে, গোড়া বড় হয়ে যাবে।
হ্যাঁ, এই যে হুম হুম
দেখো না টবও ফাটিয়ে দিচ্ছে, কি রিপোর্টিং হয়নি।
একদম একদম। অসংখ্য ধন্যবাদ সৌরভ দাকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো গাছ কিনতে, ভালো সার্ভিস পেতে, ভালো মতন বাগান তৈরি করতে সৌরভদার কিন্তু সাহায্য আপনাদের সকলের প্রয়োজন আছে, সেটা আপনারাও জানেন আর আমি নিজেও জানি।